যেমন জায়গা তেমন street food. কক্সবাজারে এসছেন আপনি, স্ট্রিট ফুডে সি ফুড খান নাই, এটা আসলে হইতে পারে না। তো আমরাও যথারীতি চলে গেলাম কক্সবাজারে street food খাইতে, মানে বিখ্যাত street food যেটা। যদিও কক্সবাজারে আরও অনেক ধরনের street food আছে, তারপরেও মানুষ ঘুরে ফিরে সেই মাছের কাছেই চলে যায়। আর যাবেই বা না কেন, এখানে মাছের তো অভাব নাই, মানে শত শত পদের হরেক রকম মাছ। যতই এরকম কাঁকড়া আপনাদের সামনে নৃত্য করুক, দাম এই নৃত্য দেখে কিন্তু ভোলা যাবে না, দাম কিন্তু ঠিকঠাকভাবে লাগাইতে হবে, যেটা আমি খুবই খারাপ পারি, মানে আমি দামাদামি একেবারেই করতে পারি না। আবার ওই কিছু কিছু মাছ দেখবেন মেরিনেশন করা থাকে, আবার যাদের খুব বেশি তাড়া থাকে তাদের জন্য অলরেডি ফ্রাই করা থাকে, জাস্ট কিনবেন, নিবেন, খাবেন, চলে যাবেন, অথবা হাতে করে নিয়ে চলে যাবেন, হোটেলে বসে খাবেন। তো আমি কয়েক পদের মাছ নিছিলাম, কোরাল নিছিলাম, স্কুইড নিছিলাম, কাঁকড়া নিছিলাম। তো এই স্কুইডগুলো হচ্ছে দুইটাই স্কুইড নিছিলাম এই সাইজের, পঞ্চাশ টাকা করে পড়ছে, মানে দুইটা স্কুইড নিছে হচ্ছে আপনার একশো টাকা। আর অক্টোপাসের এই ঠ্যাংটা জিসানের পাল্লায় পরে নিছিলাম, এটার দামই হচ্ছে একশো টাকা, মানে শুধু এই একটা ঠ্যাঙের দামই হচ্ছে একশো টাকা করে নিছে। কাঁকড়াটা নিছে হচ্ছে আর একশো টাকা। কাঁকড়ার সাইজটা বেশ ভালোই ছিল, মানে ওরা তো প্রচুর দাম চায়, আমি তারপরে একটু কম দাম বলি, মানে ওই কম দামে না আসলে পোষায় না, মানে ওদের চাওয়া দামটাই এত বেশি থাকে যে আমি আর দামাদামি করে পারি না। আর এই কোরাল মাছটা বেশ বড় সড়ো একটা কোরাল নিছিলাম, এইটা নিছিলাম হচ্ছে তিনশো টাকায়। মানে আমার টোটাল ছয়শো টাকার মাছ ছিল, মানে ছয়শো টাকা দিয়ে আমি একটা মাছের একটা প্লেটার বানাইতে চাইছি, যেটা দিয়ে আমরা আজকে ডিনার করব। বাট আসলে কি, মানে এখানে আসে আগের মতো ওই পরিবেশটা নাই, মানে আগে একটু বসা টসার একটা জায়গা ছিল, কিন্তু এখন পরিবেশের অবস্থাটা না এদিকে ভয়াবহ, মানে ভয়াবহ বললেও কম হবে, মানে একটু বেশি খারাপ হয়ে গেছে। এখানে বসে পাঁচ মিনিট শান্তিতে বসে যে খাবো, সেই পরিস্থিতিটা আমি আর এইবার পাই নাই। তো যাই হোক, ওই সামনে থেকে মাছ কিনে এখন এই পিছনে আবার আসতে হবে, এসে এখান থেকে ভাজাইতে হবে, অথবা আপনি যদি চান বারবিকিউ করতে, বারবিকিউ করাইতে হবে, মানে অ্যাজ your wish. আর এইদিকে ভাজার এই জায়গায় এসে দেখি এই ছেলেটা ভাজতে ভাজতে মোটামুটি ওর তেল আর তেল নাই, তেল রোনাল্ডো হয়ে গেছে। তারপরেও দেখেন এই জায়গাতে ওই রোনাল্ডো মার্কা তেলই হোক আর অপরিষ্কার জায়গায় হোক, মানুষজন এখানে আসতেছে, মাছ কিনতেছে, খাচ্ছে। আমাদের কপাল ভালো ছিল যে ওই ভাইয়ের একটু ফোটা মনে সদয় হয়েছে, মানে ওই তেল শেষ হয়ে গেছিল তো, তো সে নতুন আবার একটু তেল ঢালছে এবং সেই তেলটাতে আমাদের মাছটাই প্রথম ভাজতেছে। আর ও বললো যে ভাইয়া আসলে এটা কিছু করার নাই, এই আমরা আটা টাটা মিক্স করে যখন মাছ ছাড়ি, ওই চার পাঁচ জনের মাছ ভাজতে গেলেই ওই তেলটা একেবারে কালো হয়ে যায়, মানে ওই আটার কারণে। তাছাড়া নাকি ওরা সবসময় তেল বদলানোর উপরেই থাকে, আর তেল একবারে রেখে দেওয়ার মতো কোনো পরিস্থিতিও নাই, কারণ সারাদিন সারা রাত ওই ভাজতেই থাকে। তো আমাদের প্লেটারটাও মোটামুটি রেডি হয়ে গেছে। প্রথমে ওই রেডি করে একটা ডিশের মধ্যে রাখে, পরে আবার ওইটা আবার ট্রেতে ওরা সাজায় দেয়, খুব সুন্দর করে প্লেটার করে দেয়। আর তারপরে ওদের এখানে আবার ওই মশলা আছে, কিছু চাট মশলা, মরিচ, লবণ এগুলো দিয়ে মিশায় টিশায় দেয়। তা আমার কাছে প্লেটারটা দেখে ভালো লাগছে, সত্য কথা বলবো। তবে আমরা যখন এটা খাওয়া শুরু করছি ততক্ষণে মোটামুটি এক দেড় ঘন্টার একটা সময় ছিল। ওই খাওয়া শুরু করার পরে না মানে আস্তে আস্তে না আমাদের একটা অভক্তি ধরনের ধরে আসছিল। মানে আশেপাশে পরিবেশ, খোলা জায়গা, মানে ময়লা টয়লা পড়ে রইছে, আগের মতো নাই আসলে। আগে যেমন ছোট ছোট দোকান ছিল, এখন আর সেটা নাই। এখন এই দোকানগুলো ভেঙে দিছে, ওরা একটা খোলা ময়দানের উপরে বসে, আর সেটার পিছনে আবার মানে ময়লা টয়লা থাকে, এটা খুবই খারাপ লাগে। তাছাড়া আমি যতগুলা মাছ নিছিলাম, মাছগুলা কিন্তু আসলে বেশ ভালো ছিল, আসলেই ভালো ছিল। যেমন কাঁকড়াটা আমার কাছে মানে বেস্ট লাগছে, কিন্তু মানে আমরা একেবারেই তৃপ্তি সহকারে খাইতে পারি নাই। কোরাল মাছটাও খুবই ভালো ছিল এবং মানে আমি প্রথম দিকে মনে করছিলাম যে কোরালটা কি ফ্রেশ হবে কিনা বা একটু গন্ধটন্ধ হবে কিনা, পরে দেখলাম যে না, কোরাল মাছটাও বেশ ভালো। মাছ ভালো হয়ে মানে আসলে খাইতে পারি নাই, একেবারেই আফসোসের চোটে আমরা ওইখান থেকে পরে চলে আসছি। ওইখানেই একটা ছেলে রুটি টুটি বিক্রি করে, তো ওকে আমরা মাছ টাছগুলো দিয়ে আসছি, ও বসে বসে খাচ্ছিল। আর আমরা এদিকে আর একটা রেস্টুরেন্টে চলে আসলাম যে যাই আর একটা রেস্টুরেন্টে বসে আমরা রাতের খাবার টাবার খাই নিই। তাহলে ইনশাল্লাহ সেখান থেকেই আমরা পরবর্তী ভিডিওটা শুরু করব। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।